কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। এই সোনার ধান, আহ, মানুষ এখন শহরে চলে যাচ্ছে। এই সোনার ধান, আহ, কোনো কিছু নাই, একদম বিশুদ্ধ বায়ু, একদম বিশুদ্ধ। আপনার যদি দম বন্ধ হয়ে থাকে শহরে থাকতে থাকতে, আপনি গ্রামে আসুন, দেখুন এখানকার মানুষগুলো খুবই সহজ সরল, খুবই সহজ সরল। ক্রিটিক্যাল, কুটিল বুদ্ধি ওসব নিয়ে তাদের কাজ নেই। সারা দিন আপনার পরিশ্রম করবে, সারাটা দিন। এই সকাল সূর্য ওঠার সাথে সাথে পরিশ্রম শুরু করবে। সূর্য ওঠা কি, অন্ধকার থাকতে ওনারা মাঠে নেমে পড়েন। তারপর সূর্য ডুবে ডুবে অবস্থায় ওনারা ঘর কাজ সেরে বাড়িতে ফিরবেন, খাবার দাবার খাবেন, বাচ্চা কাচ্চারে নিয়ে গল্প গুজব করে ঘুমিয়ে পড়বেন, আবার পরের দিন সকালে উঠবেন। How happy life, how happy life. তাই এখান থেকে আমি আর উঠতে পারি না, আমি এখান থেকে উঠতে পারি না, আমি এখান থেকে উঠতে চাইও না। পড়াশোনার সুবাদে আমি শহর বহুত দেখেছি, শহরে দেখেছি, শহরের মানুষদের জীবন দেখেছি। মানে তারা তাদের যে একটা অনুভূতি আছে, অনুভূতি শক্তিটুকুকে তারা নিজেরা রোবট বানিয়ে ফেলে। রোবট। এই আপনার চোখের সামনে একটা লোক পড়ে মরে থাকবে, আর একটা লোক আপনাকে দিয়ে চলে যাবে, দেখবে না। আর আমি আমার এই গ্রামে আপনি একটা সামান্য একটু অসুস্থ হন, পাশের আপনার প্রতিবেশীরা, আত্মীয় স্বজন সবাই এসে উঠবে আপনার পেছনে, পাশে, সবাই আপনার পাশে থাকবে, আপনি সবাইকে পাবেন। মানে মানুষের মানে আয়ু কমে যাওয়ার প্রধান কারণ হলো মানুষ একা হয়ে যাচ্ছে। মানুষ আজকে অসুস্থ হওয়ার মূল কারণ হলো মানুষ একা হয়ে যাচ্ছে। We million live alone. এই যে আমরা মিলিয়ন লক্ষ লক্ষ লোক মানে একাকী বাস করি, আমার অনুভূতি কি আর একজনের অনুভূতির সাথে এক্সচেঞ্জ শেয়ার হচ্ছে না।
আর এগুলো হলো, দেখা গেলো আমি ব্রাহ্মণবাড়ি একটা লোক ঢাকাতে একটা বাসা নিলাম, ওই বগুড়া থেকে একজন আসলো, যশোর থেকে আরেকজন আসলো, ওই নোয়াখালী থেকে আসলো, সে আমার কি লাগে? বা আমার সম্পর্কে কি জানে, বা আমি তাদের সম্পর্কে কি জানি? এখানে একটা মেলবন্ধন হয়ে আর ওঠে না। আর গ্রামের মানুষগুলো যখন শহরে যায়, শহরের মানুষগুলো এই যে ভাবে সাবে, এই যে থাকতে দিবে কোথায়, এই হিসাব করে এক দুইটা রুম রাখে, থাকতে দিবে কোথায়? এই যে গ্রামের লোকজন শহরে গেলে তাদের মাথা মতো একদম নষ্ট হয়ে যায়, মানে আত্মীয় স্বজনের দিকে মানে ভালো করে ভালো থেকে দেখো না, মানে এমন একটা ভাব নেই যেন এখন আসছো কলিকাতার মতো খাই এখনই চলে যাও, বাবু আসছেন এই বুঝি চলে যাবেন। কিন্তু আপনি গ্রামে আসেন, আপনি মাটির ফ্লোরে শোন, সমস্যা নেই তো, মাটির ফ্লোরে আপনার এই যে মুক্তার চাটাই, শীতল চাটাই যেটাকে বলে, আপনি সেখানে ঘুমান। একটা বালিশ, সেটা না হোক মানে সরিষার তেলে চিকচিকে বা তৈলাক্ত হয়ে গেছে, সামান্য একটু গন্ধ করতে পারে, বাট ওরা কখনোই অপেক্ষা করবে না যে আপনি কখন এই বাড়িটা ত্যাগ করবেন, কখন লিফট দিবেন, করবে না। সবাই আপনাকে ভালোবাসবে। I love my Bangladesh, I love my village. সবাইকে ধন্যবাদ।